হ্যালো ফ্রেন্ডস, নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে অনেকদিন পর। এটি হচ্ছে পার্ট টু, মানে একটা lonch কী করে বানায় আমি প্রথমে একটা ভিডিও দিয়েছিলাম পার্ট ওয়ান, এটা হচ্ছে পার্ট টু। এই লঞ্চটি দেখুন, যখন আমি ওয়ান দিয়েছিলাম তখন লঞ্চটি ভাঙা হচ্ছিল, এখন লঞ্চটি সম্পূর্ণরূপে না হলেও প্রায় হয়ে গেছে। কলতার তারপর রং দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপর নিচ নিচের তলা উপরে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, দেখতে থাকুন। এটি হচ্ছে লঞ্চের ভেতরটি, লঞ্চের ভেতরে কাজ হচ্ছে। আমি পার্ট ওয়ানে দেখিয়েছিলাম তখন লঞ্চটি ভাঙা হচ্ছিল, এখন ভেঙে তলা মানে লঞ্চে যেটা মানে জলের নিচে ডুবে থাকে সব সময়, সেই জায়গাটা দেখুন হয়ে গেছে। ওপরে একজন মিস্ত্রি কাজ করছে, নাট টাইট দিচ্ছে সম্ভবত। ওই যে বাটামটা ওটাকে কাছাকাছি আনছে। ওই একজন ওই একজন মোটামুটি তিন চারজন কাজ করছে, একজন রং দিচ্ছে, নিচে একজন কাজ করছে। দেখতে থাকুন, ভালো লাগবে। লঞ্চটি প্রায় সম্পূর্ণ রেডি। এরপরে কিছু আসবাবপত্রের কাজ আছে, যেমন সিট, বসার, ঘুমানোর জায়গা এইসব আছে। নাহলে এই লঞ্চটা প্রায় সবই সম্পূর্ণ হয়ে গেছে। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। দেখতে থাকুন। আমার ভয়েসটা একটু খারাপ লাগছে, কারণ আমার একটু শরীরটা ভালো না। যাক, লঞ্চটি সামনে থেকে এইভাবে দেখাচ্ছে, দেখলেন লঞ্চটি কতটা কীভাবে তৈরি হলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন।